ঘুমিয়ে নাকো আর, বিমল চন্দ্র ঘোষ।
রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটে চলে, কেউ বা চড়ে ফানুস। কারোর চোখে চশমা আঁটা, কারোর মুখে দাড়ি, হাসলে কারো বেরিয়ে পড়ে ফোগলা দাঁতের মাড়ি। একটু পরে সব চুপচাপ, কেউ কোথাও নেই। স্বপ্ন বুড়ি চরকা থামায় হারায় সুতার খেই। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জনমানুষের নেই কো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিম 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 ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশ্বত্থ শাখে। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া, মুক্ত গাঁথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। ডাগর চোখে বলছে খোকা, ঘুমিয়ে নাকো আর, পিঠের ওপর বসিয়ে তোমায় ছুটবো সাগর পার। কড়ের পাহাড় হাড়ের পাহাড় চড়িয়ে অচিন দেশে, কড়ের পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশে, রূপকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, থমথমে রূপকথার দেশে খোকন ঘুমে মগ্ন।